গাজোল শহরের আমি একজন ছোট্ট নাগরিক, তাই আমি এই শহরকে ততটাই ভালোবাসি যতটা তোমরা তোমাদের শহরকে বেসে থাকো। আমাদের শহর হয়তো তোমাদের মতো অত সুন্দর নয়, অত বড় নয়, ছোট্ট একটা শহর। আচ্ছা, আপনারা কি ঘুরে দেখতে চান এই ছোট্ট শহরটি? প্লিজ না করবেন না। শহরটি মালদা জেলার মাঝে বা কেন্দ্রে অবস্থিত। এই শহর থেকে জেলার প্রায় সমস্ত গুরুত্বপূর্ণ শহর বা জনপদ যুক্ত রয়েছে। গাজোল থেকে হিলি, ডালখোলা, বালুরঘাট ও মালদা শহরে বাস পরিষেবা রয়েছে। এছাড়া জেলার বিভিন্ন অংশে গাজোল থেকে যাত্রী পরিবহন ব্যবস্থা রয়েছে। শহরটি এনএইচ চৌত্রিশ নম্বর ও এনএইচ পাঁচশো বারো এর সংযোগস্থলে অবস্থিত। এছাড়াও শহরটি থেকে বহু সড়ক জেলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। যারা গাজলবাসী, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা অবশ্যই এগুলো জানবেন। এই শহরটি পশ্চিমবঙ্গের উত্তর অংশে মালদা জেলাতে অবস্থিত এবং গাজোল মালদা জেলার একটি গুরুত্বপূর্ণ শহর। প্রত্যেকটি শহরের মতো এখানেও কলেজ রয়েছে, চারটে সরকারি স্কুল রয়েছে। এই স্কুলগুলির মধ্যে যেটি হাজি নাকু মোহাম্মদ হাই স্কুল, এটা শুধুই ছেলেদের জন্য।
শিবচাঁদ পরমেশ্বরী বিদ্যা মন্দির, এটা ছেলে মেয়ে উভয়ের জন্যই। এরপরে যে দুটি স্কুল, শ্যামসখী বালিকা শিক্ষানিকেতন ও রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়, এই স্কুল দুটি শুধুই মেয়েদের জন্য উপলব্ধ। আমাদের গাজোল শহরে আরও পাঁচটি বেসরকারি স্কুল রয়েছে। Adarshabani academy, Bethel English medium school, Binoy Path Bhavan, Shishu Angan, Uttaran Shikshaniketan. প্রতিটা শহরে যেমন কোনো না কোনো বড় মন্দির আছে, তেমনি আমাদের এখানেও রয়েছে তারা মায়ের মন্দির। আমি গর্বিত যে আমাদের এ শহরে এমন একটি মন্দির গড়ে উঠেছে। জয় মা তারা। শহরের কোলাহল থেকে বেরিয়ে যদি শান্তির বাতাস খেতে চান, চায়ে চুমুক দিয়ে বসে বসে যদি আড্ডা দিতে চান, তাহলে আসুন আমাদের রেল স্টেশনে। প্রত্যেকেই ভিডিওটিকে শেয়ার করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব পুরোটাই আপনাদের উপর নির্ভর। এবং শেষে অবশ্যই বলতে চাই, আমি গর্বিত যে আমি গাজোলবাসী। আমি আমার শহরকে খুব খুব ভালোবাসি।